খাওয়াই তো।
মুজাহিদ, কেমন আছো রে বেটা?
হুম, ভালো আছে।
ভাত খাইছো?
হুম,
কি তরকারি দিয়ে?
জানি না।
কি তরকারি দিয়ে ভাত খাইছো জানো না? অদ্ভুত ঘটনা না? ভাত খাও নাই তুমি? ভাত খাই কি তরকারি?
খাইছি।
হ্যাঁ, বুঝি না।
জানি না, জানি না।
আশ্চর্য ব্যাপার, তুমি ভাত খাইলে কি তরকারি দিয়ে ভাত খাইছো তুমি বলতে পারো না? তোমার নাম কি এটা তো জানো?
হুম, মুজাহিদ
কি তোমার বাবার নাম?
মোহাম্মদ সারোয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে ফেসবুকে যারা আমাদের ছবি ব্যবহার করে প্রতারণা করে মানুষের কাছে টাকা নেয়, এই ফেক আইডিদের উদ্দেশ্যে তোমার কোনো বক্তব্য আছে? তাদের কিছু বলো, তাদের একটু শাসন করো, ধমক দাও।
আমি চাই যে ওরা আজীবনে জাহান্নামের দুয়ারে খোলা থাকুক ওদের জন্য।
প্রথমে হেদায়েত চাও, যে হেদায়েত না থাকলে তারা যেন ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের Mumin Musolman Facebook channel, Facebook page এবং ইউটিউব চ্যানেল এগুলো কি করা?
ভেরিফাই কর।
ভেরিফাইড করা, তাই আপনারা সতর্ক থাকবেন।